সুপ্রিয় বন্ধুগণ, আজকে শিখব হোয়েন দিয়ে যতভাবে ইংরেজি ভাষায় প্রশ্ন করা যায় সে সকল বিষয়গুলো নিয়ে। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি, পুরো বিষয়টি বুঝে নেই। আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে এবং ভিডিও লেকচার আলোকে তৈরি করা হয়েছে। ইতিমধ্যে এই বইটির উপর সাড়ে এই বইটির উপর ছয়শোর অধিক ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হয়েছে, সেগুলো দেখুন। প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। এছাড়া পুরো বইয়ের ভিডিও লেকচার যাদের দরকার তারা পেন ড্রাইভের মাধ্যমে নিতে পারেন, তাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা শিখব ইংলিশ ল্যাঙ্গুয়েজে হোয়েনের টোটাল সাতটি গঠনের ব্যবহার, সাতটি সাতটি গঠনের প্রশ্ন তৈরি করে পড়া যায়। সে সকল প্রশ্নগুলো হলো, এক নম্বর হলো when auxiliary subject verb বাকি অংশ, অর্থাৎ when do you do the work, তুমি কখন কাজটি করো। এখানে when do হলো অক্সিলারি, you মানে সাবজেক্ট, do মানে মূল ভার্ব, অবজেক্ট বাকি অংশ হলো the work, অর্থাৎ when do do you do the work, তুমি কখন কাজটি করো। এটাকে কিভাবে বাক্য তৈরি করবেন লক্ষ্য করুন। তুমি কাজটি করো, তুমি কখন কাজটি করো, তুমি বই পড়ো, তুমি কখন বই পড়ো, তুমি বল খেলো, তুমি কখন বল খেলো, তুমি বাজারে যাও, তুমি কখন বাজারে যাও, তুমি এখানে আসো, তুমি কখন এখানে আসো। হ্যাঁ বন্ধুগণ লক্ষ্য করেন, আপনাকে যদি আপনার শিক্ষক দশ হাজার এই জাতীয় সাধারণ বাক্য দেওয়া হয়, উক্ত বাক্যর সাবজেক্টের পরে কখন দিয়ে আপনি বাক্য তৈরি করতে পারেন। আপনার কাজ হলো তুমি কাজটি করো, এর মাঝখানে যদি কখন বসানো হয় তাহলে কখন দিয়ে প্রশ্ন তৈরি করা হয়ে গেল। আর ইংরেজিতে হলো প্রথম হোয়েন বসাতে হবে, টেন্সের আলোকে অক্সিলারি অক্সিলারি বসবে, তারপর সাবজেক্ট, পরে মূল ভার্ব, বাকি অংশ নিয়ম অনুযায়ী বসবে। হ্যাঁ বন্ধুগণ, এই হলো প্রশ্ন তৈরি করার কৌশল। এখন আসেন আরো কিছু এক্সাম্পল পড়লে আপনার আরো সহজ হবে। যেমন তুমি কখন কলেজে, সে কখন কলেজে যায়, when does he go to college, সে কখন কাজটি করেছে, present perfect tense. When have you, তুমি কখন কাজটি করেছো, when have you done the work, তুমি কখন, তারা কখন আসবে, when will they come, when will they come. আমার যে আমার কখন ব্যায়াম করা উচিত, when should I take exercise, when should I take exercise. তোমার কখন ঘুম থেকে ওঠা দরকার, when need you get up from sleep, when need you get up from sleep. হ্যাঁ বন্ধুগণ, কিভাবে আপনি এই বিষয়টা রপ্ত করবেন? আপনার কাজটা হলো when do you do the work, এটাকে টেন্স আলোকে প্রথম পড়বেন। When do you do the work, when are you doing the work, when have you done the work, when have you been doing the work for few days. অর্থাৎ তুমি কখন কাজটি করো, when do you do the work, তুমি কখন কাজটি করতেছো, when are you doing the work, তুমি কখন কাজটি করে এসো, when have you done the work, তুমি কখন কিছুক্ষণ ধরে কাজটি করতেছো, when have you been doing the work for a for a while, তুমি কখন কাজটি করেছিলে, when did you do the work, তুমি কখন কাজটি করতেছিল, when were you doing the work, তুমি কখন কাজটি করেছিল। When had you done the work, তুমি কখন দুদিন ধরে কাজটি করতেছিলে। When had you been doing the work for two days, তুমি কখন কাজটি করবে। When will you do the work, তুমি কখন কাজটি করতে থাকবে। When will you be doing the work, তুমি কখন কাজটি করে থাকবে। When will you have done the work, তুমি কখন দুদিন ধরে কাজটি করতে থাকবে। When will you be will you will you have been doing the work for few days. হ্যাঁ বন্ধুগণ, এই হলো আপনার কাজ হলো যে কোনো বাংলা বাক্যের সাবজেক্টের পর কখন বসলে ইন্টারোগেটিভ হয়ে যাবে। আর ইংরেজিতে হলো হোয়েন আগ প্রথম বসবে, তারপর টেন্স অনুযায়ী অক্সিলারি বসবে, তারপর সাবজেক্ট ভার্ব বাকি অংশ। সেজন্য আপনাকে টেন্সের আলোকে বারো ভাবে পড়ার কৌশল আপনাকে রপ্ত করতে হবে। ইতিমধ্যে হোয়েন দিয়ে বারো ভাবে পড়ার কৌশল আমরা আলোচনা করেছি, উক্ত ভিডিওটি দেখে নিতে পারেন। তারপর হোয়েন দিয়ে একইভাবে when does he go to college, সে কখন কলেজে যায়। When does he go to college, সে কখন কলেজে যাইতেছে। When is he going to college, সে কখন কলেজে গেছে। When has he gone to college. এইভাবে যে কোনো বাক্যকে আপনি টেন্সের আলোকে বারো ভাবে পড়বেন। এর সাথে আবার should, would, can, could, may, might, need, dare এইগুলো দিয়ে কিন্তু পড়া যায়, সেটা দিয়ে পড়বেন। হ্যাঁ বন্ধুগণ, এই একটি বাক্যকে যখন বিভিন্ন অক্সিলারি যুক্ত করে একসাথে আশির ভাবের অধিক পড়া যায়, আশি ভাবে এর অধিক পড়া যায়। পরবর্তী ভিডিওতে আমরা সেগুলো দেখাবো কিভাবে পড়া যায়, তাই উক্ত ভিডিওগুলো অবশ্যই দেখবেন। এই হলো প্রথম নিয়মটি, এইভাবে পড়তে হবে। তারপর এই এই প্রথম নিয়মটি ইংলিশ ল্যাঙ্গুয়েজে সবচেয়ে বেশি ব্যবহার হয়, আর নিচেরগুলা অল্প ব্যবহার হয়। এরপরে কিন্তু আমাদেরকে রিটেন স্পোকেন Grammar শিখতে হলে, অপরকে শেখাতে হলে জানতেই হবে। লক্ষ্য করেন, আর তুমি কখন এই স্কুলের ছাত্র ছিলে? When were you a student of this school, when were you a student of this school, এটা হলো কমন নাউন বিশিষ্ট বাক্য। তুমি কখন ডাক্তার হবে? When will you be a doctor, when will you be a doctor. তুমি কখন ইঞ্জিনিয়ার হবে? When will be an engineer. তুমি কখন কলেজের শিক্ষক হবে? When will be a teacher of college. তুমি কখন এই এলাকার মানে ওই নেতা হবে? When will be a leader of this area, when will be a leader of this area. তুমি কখন চেয়ারম্যান হবে? When will be a chairman. হ্যাঁ বন্ধুগণ, এইভাবে কমন নাউন দিয়ে আপনি শত শত বাক্য বানিয়ে পড়তে পারবেন ইনশাল্লাহ। তারপর আসেন when will you have been a doctor, আপনি কবে ডাক্তার হয়েছেন? When have you been a doctor, আপনি কবে ডাক্তার হয়েছেন? আপনি কবে ইঞ্জিনিয়ার হয়েছেন? আপনি কবে এই এলাকার নেতা হয়েছেন? আপনি কবে চেয়ারম্যান হয়েছেন? এই জাতীয় যত বাক্য আছে আপনার এখানে এই ডক্টরের স্থলে যে কোনো কমন নাউন বসে পড়া যাবে। তবে আপনাকে এটা খেয়াল রাখতে হবে, সকল অক্সিলারি ভার্ব দিয়ে কিন্তু কমন নাউন বিশিষ্ট বাক্যের ক্ষেত্রে সকল অক্সিলারি ভার্ব দিয়ে বাক্য তৈরি করা যাবে না, সেটা অবশ্যই খেয়াল করে আপনি পড়বেন। তবে মূল ভার্ব যুক্ত ক্ষেত্রে সকল অক্সিলারি ভার্ব যুক্ত করে পড়া যায়, কিন্তু এখানে হবে না। তারপর আসেন adjective. When were you rich, তুমি কখন ধনী ছিলে, তুমি কখন ধনী ছিলে। When will you be rich, তুমি কখন ধনী হবে। When has he been rich, সে কখন ধনী হয়েছে। When does a man become poor, কখন একজন মানুষ গরিব হয়, কখন একজন মানুষ গরিব হয়। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে হাজার হাজার অ্যাডজেক্টিভ আছে, যে কোনো অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য বানিয়ে পড়া যাবে। তবে খেয়াল করে রাখতে হবে সকল অক্সিলারি ভার্ব দিয়ে কিন্তু এইভাবে বাক্য তৈরি করা যাবে না। সেখানে বিশেষ করে পাস্ট টেন্স বা প্রেজেন্ট টেন্স বাক্য হয়, প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, উইল দিয়ে হয়, আবার should, would, can, could দিয়ে কিন্তু হবে। অর্থাৎ তোমার কখন ধনী হওয়া উচিত, When should you be rich, when should, তার কখন ধনী হওয়া উচিত। When should he be rich, সে কখন ধনী হতে পারে। When can he be rich, can he be rich, সে কখন ধনী হতে পারত। When could he be rich. হ্যাঁ বন্ধুগণ, এইভাবে এইভাবে সকল অক্সিলারি ভার্ব যুক্ত না হলেও উল্লেখযোগ্য অক্সিলারি ভার্ব যুক্ত করে আপনি অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য তৈরি করতে পারবেন এবং কমন নাউন দিয়ে বাক্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তাই বসে থেকে নয়, দ্রুত গতিতে প্র্যাকটিস করবেন, এগিয়ে যাবেন। তারপর চার নম্বর নিয়মটি লক্ষ্য করুন এখানে, তুমি কখন তোমার তোমাদের কবে একটি বাড়ি ছিল বা কখন একটি বাড়ি ছিল। When did you have a car, when did you have a car. যদি বলা হয় তোমার কখন অনেক টাকা ছিল, when did you have huge money, when did you have huge money. আমাদের কবে একটি গাড়ি থাকবে বা হবে, when shall we have a car, when shall we have a car. তোমার কখন অনেক টাকা ছিল, when did you have a lot of money, when did you have a lot of money. হ্যাঁ বন্ধুগণ, আপনি আসবার নেই অর্থে উল্লেখযোগ্য কিছু বাক্য তৈরি করতে পারবেন, তবে সকল অক্সিলারি ভার্ব দিয়ে কিন্তু বাক্য তৈরি করা যাবে না, সেটা অবশ্যই খেয়াল রাখে পড়তে হবে। হ্যাঁ, এখন আসেন পাঁচ নম্বর নিয়মটি পড়ব যে when was there a car in your house, তোমাদের বাড়িতে কবে একটি গাড়ি ছিল, তোমাদের বাড়িতে কি কবে একটি গাড়ি ছিল। When will there be a car in your house, তোমাদের বাড়িতে কখন একটি গাড়ি থাকবে, কখন একটি গাড়ি থাকবে। হ্যাঁ বন্ধুগণ, দেয়ার বিশিষ্ট যত বাক্য হবে এদের মধ্যে উল্লেখযোগ্য কিছু বাক্যর সাথে বাক্যকে ইন্টিগ্রেটিভ বাক্য তৈরি করে পড়তে পারবেন, সেটা খেয়াল করে কিন্তু পড়তে হবে। আপনাকে হিসাবটা অবশ্যই জানতে হবে। তারপর আসেন, তোমার কখন বাড়িতে ছিল, তোমার কখন বাড়িতে ছিল। When were you at home, when are you at home. এখানে তোমরা কখন বাড়িতে থাকবে, when will you be in the school, when will you be in the in the school, তুমি কখন স্কুলে থাকবে। When were you with him, তুমি কখন তার সাথে ছিলে। হ্যাঁ বন্ধুগণ, কোনো ব্যক্তি ব্যক্তি কারোর সাথে আছে বা কোথাও কোনো কিছু আছে বা নেই, বা ছিল, এইরূপ ক্ষেত্রে এই এইরূপ গঠনে বাক্য তৈরি করতে পারবেন। তবে এটি খেয়াল রাখতে হবে সকল অক্সিলারি ভার্ব দিয়ে কিন্তু বাক্য হবে না, সেটা খেয়াল করতে হবে। অর্থাৎ তুমি কখন বাড়িতে আসো, বাড়িতে ছিলে, বাড়িতে থাকবে, তোমার কখন বাড়িতে থাকা উচিত, তুমি সে কখন বাড়িতে থাকতে পারে বা সে কখন বাড়িতে থাকা প্রয়োজন বা তোমার কখন বাড়িতে থাকা প্রয়োজন, এই গুটি কয়েক সেন্টেন্সগুলিকে ইন্টারোগেটিভ করে পড়া যাবে, তবে সকল অক্সিলারি ভার্ব দিয়ে পড়া যাবে না, সেটা খেয়াল রাখতে হবে। তারপর আসেন প্যাসিভ সেন্সের বাক্য, যেমন এখানে ইংরেজি পড়ানো হয়, হয় কখন এখানে এখানে কখন ইংরেজি পড়ানো হয়, When is English taught here. ভাত কখন রান্না হয়, When is rice cooked, when is rice cooked. মানুষ কখন সম্মানিত হয়, When is man respected. মানুষ কখন মানে অপমানিত হয়, When man is when is man insulted. হ্যাঁ বন্ধুগণ, তা সকল মানে সকল প্যাসিভ ভয়েসের বাক্য দিয়ে কিন্তু ইন্টারোগেটিভ করা যাবে, তবে মানে সকল অক্সিলারি ভার্ব দিয়ে কিন্তু খুব একটা বাক্য তৈরি করা যায় না, তবে খেয়াল করে পড়তে হবে। কিছু কিছু ক্ষেত্রে সকল অক্সিলারি ভার্ব দিয়ে বাক্য তৈরি করা যাবে, আবার কিছু কিছু প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে সকল অক্সিলারি ভার্ব যুক্ত হবে না, সেখানে হিসাব নিকাশের একটা ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের বিষয়। আপনাকে এটি ধরে নিতে হবে। এতে সকল ব্যবহার বিধি যদি ভেঙে ভেঙে আপনি রপ্ত করে নেন, তাহলে সমস্ত জীবনের জন্য হোয়েনের যত ধরনের ব্যবহার বিধি বাক্য রয়েছে ইন্টারোগেটিভে, সকল বাক্যগুণটি এরূপ গঠনের আলোকে চলে আসলো। তাই এখান থেকে পুরো বিষয়টি রপ্ত করে নেন, তাহলে ক্লাস টু থ্রি থেকে শুরু করে বিসিএস পর্যন্ত যাবতীয় যত হোয়েনের ব্যবহার বিধি বাক্য আপনার সামনে পড়বে, সকল বাক্যের গঠন প্রণালী এইখানে। তাই এখান থেকে শিখে নেন, তাহলে আপনি পুরো বিষয়টি রপ্ত হয়ে গেল। এই হলো আজকের বিষয়। পরবর্তীতে আমরা আলোচনা করব হোয়ার দিয়ে, হোয়াই দিয়ে, হাউ দিয়ে কিভাবে অনেক অনেক বাক্য তৈরি করা যায় সেটা আমরা শিখব। তাই আমাদের সাথে থাকুন। Thank you very much.